ও গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি জীবন ভাইয়ের কাছে অনেকদিন পর, অনেকদিন পর, অনেকদিন পর।
রাইট রাইট রাইট, একদম একশোতে একশো, খালি ধামাকা না ভাই।
আজকে কিন্তু ধামাকা লাগবে জীবন ভাই।
মানে সবচেয়ে বড় কথা কি ভাই, ইউটিউবে আসলে আমরা এখন পার্সেন্টেজ উল্লেখ করতে পারি না, কিন্তু যেই রেট তুমি এই রেটের পরে আপনি কলে শুনবেন ধামাকাটা কি হবে সেটা।
আচ্ছা,
কারণ কি ভাই, কোম্পানি থেকে একটা নীতিমালা মানে ছেড়ে দিছে, ওইটা আর ইস্যু করতে পারি না, ওই কারণে আমি আগে থেকেই সরি। তারপরও ধামাকা কিন্তু অফলাইনে হবে। আপনি জাস্ট আমাকে একটা WhatsApp, imo, Viber, anything you just call me, ধামাকা শুনতে পারবেন। আর ধামাকা শুন না ভাই, আপনার কানটা এত মানে শান্তি লাগবে আর দিলটা এত অস্থির হবে যে আউনের লেগে যে কি কইলো ভাই, একশোতে একশো এইটাই কিন্তু থাকবো, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট থাকবো ইনশাল্লাহ,
কাপড়াইব ভিতরে। আচ্ছা ওকে ভাই, এই অফারটা তাহলে কয়দিন বা পনেরো বিশ দিন থাকবে?
আরো বেশি থাকবো ভাই। আসলে অনেকে কয় কি যে এই ভিডিওটা দশ দিনের জন্য, সাত দিনের জন্য, পাঁচ দিনের জন্য, এরকম কোনো কিছু না। আমার ভিডিও ভাই এক মাস, দুই মাস, তিন মাস, যতদিন চলবো এতদিন হইতে থাকবো। যেই পর্যন্ত কোম্পানি রেট না বাড়াবে এই পর্যন্ত সেম রেটে চলতে থাকবো।
আচ্ছা ওকে, বাড়লেও দুই তিনশো পাঁচশো টাকা বাড়ে ভাই, এর থেকে বেশি।
কোম্পানি রেট বাড়া দিলে ওই জায়গায় ভাই আমার কোনো কিছু করার নাই। হ্যাঁ লাইক না, এর থেকে বেশি বাড়া নেই ভাই।
ওকে ভাই, কোন দিক দিয়ে ছোট করবেন, ছোট না বড়?
সব সময় তো ছোট দেওয়া শুরু করি, একবারে ছোট যেটা আছে ওই ছোটটা ভাই চলে কম, তারপরেও মানে চেষ্টা করি রাখতে, আপাতত নাই।
আচ্ছা, দেওয়ানোর লেগা
কিন্তু এর থেকে এক সাইজ বড় যেটা আছে এটা হলো ভাই ওয়ালটনে কোনো সিফটি হয় না, ওয়ালটনে হয় লিটার, দুইটা লিটার হয়, একটা হলো নিট ভলিউম, একটা হলো গ্রোস ভলিউম।
লিটার
গ্রোসটা বেশি থাকে, নিটটা কম থাকে।
কম থাকে।
এই নিটটাই আপনি ওটার ভিতরে স্টোর করতে পারবেন, এর বেশি স্টোর করতে পারবেন না। এটা হলো ভাই one D four G D E H model, E H মডেলের ডোরসা এরকম হইব, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল সিক্সটি ফর্টি। এটা যে নর্মালটা একটু বড়, ডিপটা একটু ছোট। তারপরে ভাই ফ্যামিলি ইউজার ফ্রিজ।
আচ্ছা
আর এটা রেট আগে আসলো তিরিশ হাজার তিনশো নব্বই, এখন হচ্ছে তিরিশ হাজার সাতশো নব্বই, ডিসকাউন্টের রেট হলো চব্বিশ হাজার আটশো বিরানব্বই টাকা। তারপরে আইবেন, আইলে ইনশাল্লাহ আর একটু কমায় দিব কিন্তু।
আচ্ছা ওকে জীবন ভাই।
এটা হলো ভাই two A three G D E H model, দুইশো তেরো লিটার গ্রোস আর একশো ছিয়াত্তর লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা জয় না ওইটা লয়।
আর এটা কিন্তু ভাই ডয়ের, হ্যাঁ শুকনা খাবার রাখতে পারবেন, হ্যাঁ রাইট রাইট, হ হ এইটি রাখতে পারবেন।
আচ্ছা, আলু পেঁয়াজ রসুন এগুলো রাখার জন্য। আচ্ছা,
আর কালারটা দেখছেন ভাই, অস্থির একটা কালার।
খুব সুন্দর, এটা খুব আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ, আর এটার রেটটা হলো আপনার সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট আইব আপনার একত্রিশ হাজার তিনশো। আইলে ইনশাল্লাহ ভাই আমি আগে ভিডিওতে ফ্লাশ করে দিই, হ্যাঁ আমি হাতে কিছু রাখছি, কারণ সবটা ভিডিওতে কয়ে দিলে না মানে কোম্পানির তো একটা চাপা হে ভাই, ওটা লইতারি না, ওটা লইতে গেলে ঝামেলা ভাই, হ্যাঁ একটু প্রেশার দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রেশার প্রেশার নিয়ে যাবে না।
ওই যে একটা কথা আছে না, জিসকি বিবি মোটি উসকা ভি বাড়া নাম হে, তো এরকম ভাই এরা চাপ দেয়, ঠিক আছে, ওই চাপটা লইতারি না, কারণ ওটা প্রেশার বেশি থাকে। তো জাস্ট ফোন দিবেন, ওই প্রেশারটা আপনার উপরে যাতে না যাবে, আমার উপরে যাতে না হয়, গোপনে করে দেবো, কিন্তু করে দেবো ইনশাল্লাহ।
রাইট,
এটা যেটা আছে এটা হলো ভাই one F three G D E L S C model, digital display, touch system, দশ ফিফটির ভিতরে ইনভার্টার প্লাস টাচ, একশো ছিয়াত্তর লিটার গ্রোস, একশো তেষট্টি লিটার নিট, নিচে নর্মাল।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা, উপরে ডিপ, উপরে ডিপ, নিচে নরমাল।
রাইট, আমার কাছে যা দেখবেন সব ভাই উপরে ডিপ নিচে নর্মাল, এবং নিচে ডিপের কোনো ফ্রিজ সেল করি না।
আচ্ছা
এটা রেট হলো রাইট, হয় ইনভার্টার ভাই, এটা নতুন লঞ্চ হয়েছে, হ্যাঁ নতুন লঞ্চ হয়েছে কি দুই তিন মাস ধরে ফিল্ডে ভাই ঘুরতেছে এটা।
আচ্ছা, ইনভার্টার এটা না ভাই? আচ্ছা ওকে,
আর এটা এমআরপি হলো ভাই পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট হইব উনত্রিশ হাজার একশো। আইবেন ইনশাল্লাহ আরো কমাই দেবো ভাই। প্রত্যেকটা ফ্রিজের না আমার তিনটা চারটা করে আর্টিকেল পাইবেন, কালার পাইবেন, ভেরিয়েন্ট পাইবেন ভাই। আমি কিন্তু ওয়ালটনে সেল করি, আমি ব্রাইটিস বা মানে অন্য অন্য ব্র্যান্ডগুলো সেল করি না, আমি শুধু ওয়ালটন নিয়ে কাজ করি।
আচ্ছা, শুধু অনলি ওয়ালটন।
হ্যাঁ, এটা দিল one D four G D L model, colour দেখছেন ভাই,
খুব সুন্দর, খুবই সুন্দর।
একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সিক্সটি ফর্টি নয় ফিফটি। এটা ডিসকাউন্ট রেট হইব চব্বিশ হাজার সাতশো টাকা, আইবেন ইনশাল্লাহ আরো কমবো। এটা যেটা আছে এটা হলো two A three G D double X model, দুইশো তেরো লিটার গ্রোস আর একশো ছিয়াত্তর লিটার নিট। ডাবল এক্স মডেলের ভাই তফাৎ হইব এই সাইডে বিট হইব, হ্যাঁ এই বিটটার কারণে রেটটা একটু কম হইব।
আচ্ছা, ভিট হবে এটা।
এটা ডিসকাউন্ট রেট হইব উনত্রিশ হাজার চারশো টাকা, আইবেন ইনশাল্লাহ আরো কমবো। এটা ফিফটি হলো এগারো, দুইশো তেরো, একশো ছিয়াত্তর লিটার।
আচ্ছা
এটার এই আপডেট একটা ভার্সন হলো ভাই, এটা সিলভার কালার, ভদ্র কালার,
আচ্ছা, ভদ্র colour, innocent colour।
innocent colour, right. এটা দুইশো তেরো একশো ছিয়াত্তর লিটার, এটাও ভাই টাচ সিস্টেমে খুলে দেয়, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ,
আর যে গরম পড়ছে ভাই, বৃষ্টি হয়েছে, গরম কমে না, গরমের স্বস্তি লেগা ভাই পাংখা, এটা গিফট, ঠিক আছে?
পাংখা। আচ্ছা, গিফট।
হ্যাঁ এটা গিফট, কোম্পানির তরফ থেকে গিফট।
আচ্ছা,
অনেকে না কয় কি ভাই ফ্রিজ কিনছি গিফট দিবেন না, গিফট যা যা দিছে আমি তাই দিব, এতে এক্সট্রা বেশি কিছু আমি দিতে পারবো না, আমার ভালোবাসাটা সারা ভাই, আর কিছু নেই।
রাইট।
হ্যাঁ, আর এটা রেট হলো একত্রিশ হাজার পাঁচশো, আইবেন ইনশাল্লাহ কমবো। এটা যেটা আছে এটা হলো ভাই two B three G D E L S C model, digital display plus inverter. ভাই ইনভার্টার কিন্তু এই সাইডে লাগানো আছে, হ্যাঁ চিপায়, হ্যাঁ এই দেখেন চিপায়, যেটা ইনভার্টার, হ্যাঁ যেটা ইনভার্টার এটা দেখতে পারবেন যে আসলে ইনভার্টার কি ইনভার্টার না লেখা আছে।
আচ্ছা, ইনভার্টার লাগানো আছে স্টিকারটা। আচ্ছা, আপনি যখন নেবেন উঠে লাগাই দিবেন। আচ্ছা,
এটা হলো আপনার টাচ সিস্টেমের, এই সাইডে দুইশো তেইশ লিটার গোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। দেন ভাই, ভাই এইটার ভিতরে একটু হাত দিয়ে দেন ভাই, হ্যাঁ একটা গরম বাইরেতেছে না, দেন না বাইরেতেছি না, কারণ কি এটা ভাই নগদ উঠাইছি, একটু আগে উঠাইছি, ওই যে আপনারা বললাম না ভাই কিছু জায়গা খালি আছে উঠাইলে মাত্র উঠাইছি, এই কারণে ভাই একটু মানে ফিল্ডে একটু গরম দিতেছে, কারণ কি অনেক গরমের ভিতরে থাকে, আবার গেট লাগানো থাকে কার্টুনের ভিতরে, রাইট।
লাইট আছে না ডিপে? কে ভাই? হ্যাঁ, গরম তো। আচ্ছা, গোডাউন তো ভাই একদম ভাবসা গরম ভাই।
হ এই এই কারণে এটার ভিতরে হিট হয়ে রয়েছে, এছাড়া কোনো কিছু না। এটা হলো দুইশো তেইশ বাই দুইশো উনিশ লিটার সাড়ে বারো ফিফটি, রেট হলো ভাই একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ইনভার্টারটা। আর ইনভার্টার ছাড়া হলে চল্লিশ হাজার নয়শো নব্বই। এটা ইনভার্টার ছাড়াও হয়, ইনভার্টার আলো হয়, ইনভার্টার হলে লেখা থাকবে, নন ইনভার্টার হলে লেখা থাকবে না। ডিসকাউন্ট রেট হইব ভাই ইনভার্টার এক হাজার টাকা, হ্যাঁ আবার যদি পার্সেন্টেজে ফেলান পাঁচশো টাকা ছয়শো টাকার এভারেজে আয়া পড়বো, ঠিক আছে।
আচ্ছা, ইনভার্টার রেটের মধ্যে পার্থক্য কত আসতেছে স্যার? এক হাজার টাকা তাহলে। আচ্ছা, ওকে।
আর এটা রেট চৌত্রিশ হাজার পাঁচশো, আইবেন ইনশাল্লাহ আরো কমবো। এটা যেটা আছে এটা হলো ভাই two B three G D double X model, দুইশো তেইশ টাকা গোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। দেন এটা ডিপে লাইট আছে, এই জায়গায় আর্টিকুলিং সিস্টেম হবে, এটাও বক্সটা ভাই ট্রান্সপারেন্টের, হ্যাঁ কালারটা দেখছেন একটা লাল লাল জাম্বুর, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওকে, খুব সুন্দর, মেরুনের মধ্যে খুব সুন্দর একটা কালার।
আর এটা প্রাইস হলো ভাই একত্রিশ হাজার নয়শো টাকা, ইনশাল্লাহ আইবেন, আইলো আরো কমায়া দিমু। ভাই এই সাইডে যে দুটা দেখতেছেন না, এটা হলো ভাই দোনোটা দশ ফিফটি, হ্যাঁ শুধু কালার ভেরিয়েন্টটা একটু চেঞ্জ।
আচ্ছা, এই সাইডে কি অবস্থা? হ্যাঁ, দশ ফিফটি
এটা হলো one F three G D E H model, এই ডোরের শেপটা চেঞ্জ। এটা হলো one F three G D E L model, ডোরের শেপটা লেভেল।
ফ্ল্যাট ডিসপ্লে আর কি।
হ্যাঁ এই লেভেল আর ডোরের চেঞ্জের কারণে দামের কিছুটা ব্যবধান হইব, এটা ব্যবধানটা আমি কয়ে দিব ভাই, এটা খুলে দেয় দেন।
হ্যাঁ,
উপরে ডিপ নিচে নর্মাল, এটা হলো একশো ছিয়াত্তর আর একশো তেষট্টি, দশ ফিফটি, এটা হলো দশ ফিফটির একটু আপডেট মডেল।
ওকে।
আর এটা রেট হলো চৌত্রিশ হাজার চারশো নব্বই, ডিসকাউন্ট রেট আইব আপনার আঠাইশ হাজার দুইশো, আইবেন ইনশাল্লাহ কমবো।
আচ্ছা,
এটা হলো তেত্রিশ হাজার নয়শো নব্বই। খুলে দেয় সেম জিনিস ভাই, শুধু ডোরের শেপটার কারণে দামের একটু ব্যবধান হইব।
হ্যাঁ
এটা হলো সাতাইশ হাজার নয়শো, কিন্তু আইলে ইনশাল্লাহ আরো কমবো।
আচ্ছা
প্রত্যেকটা ফ্রিজের ভাই আগে গেছি, প্রত্যেকটা ফ্রিজের কালার ভেরিয়েন্টের কোনো দাম নাই, শুধু কালারে দাম নাই, শুধু ফ্রিজের যেই ডিজাইনটা আছে মানে ডোরের যে শেপটা আছে এই শেপের কারণে দাম। অনেকে কয় স্বর্ণ কালার ফুটতে রয়েছে, স্বর্ণের মতো রে দামটা কম দিব, এরকম কোনো কিছু না ভাই, কালারে কোনো দাম নেই, আপনি যেই কালার মন সেই কালার, শুধু ডোরের শেপের কারণে দাম বেশি। এটা হলো ভাই three X seven G D E H D D model.
আচ্ছা
এটা ভাই কি কালার দেখতেছেন?
ব্ল্যাক।
ব্ল্যাকের ভিতরে দেখেন একটু কারুকার্য করা আছে ভাই। হ্যাঁ, ভিডিওতে কেমন দেখা যায়, হ্যাঁ রাইট রাইট রাইট, এই এটাই।
ও এই যে কাছে গেলে বোঝা যায়, এই যে।
আর এটা তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এগুলো ভাই লার্জেস্ট টাইপ ফ্রিজ, বড় ফ্রিজ।
আচ্ছা
হ্যাঁ, আর এটা হলো সিফটিতে কনভার্ট করলে সাড়ে সতেরো fifty digital display plus inverter. আর রেট হলো ভাই ডিসকাউন্ট রেটটা, হ্যাঁ এমআরপি তো সবাই জানে আর কি জানে না আমি জানি না।
হ্যাঁ
তারপরে এমআরপি হলো একান্ন হাজার একশো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট হইব আপনার একচল্লিশ হাজার পাঁচশো, আইবেন ইনশাল্লাহ আরো কমবো। এটা যেটা আছে এটা হলো ভাই two and five G D L model, দুইশো পঁচানব্বই লিটার হলো নিট আর তিনশো ষোলো litre gross, inverter technology sixty forty. Colour দেখছেন ভাই,
খুব সুন্দর মাশাআল্লাহ।
এটি নতুন আইছে ভাই, হ্যাঁ একদম লেটেস্ট, সব উপরে ডিপ নিচে নর্মাল।
এগুলো সব লেটেস্ট কালার না ভাই? ও এটার ভিতরের আবার ডেকোরেশনটা সুন্দর।
সবটাই ভাই এক একটা এক একটা ভাইব পাইবেন, মানে যেমন আমার ভিতরে একটা ভাইব, আপনার ভিতরে একটা ভাইব, আরেকজনের ভিতরে একটা ভাইব না, এরকম এক একটার ভিতরে এক একটা ভাইব পাইবেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
এই আর এটা হলো তিনশো ষোলো আর দুইশো পঁচানব্বই inverter two N five G D L model, discount rate হবে ভাই আটত্রিশ হাজার নয়শো টাকা, আইবেন ইনশাল্লাহ আরো কমবো। এটাও two N five G D E N model, ডোরের শেপটা হলো এরকম, এটার কারণে দামের কিছুটা ব্যবধান, কালার এটা বেশি সুন্দর, এর লেগে ভাই দামের কোনো ব্যবধান নেই।
না
এটাও সাড়ে ষোলো সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, সিক্সটি ফর্টি, তিনশো ষোলো লিটার গ্রোস আর দুইশো পঁচানব্বই লিটার। এটা ডিসকাউন্ট রেট উনচল্লিশ হাজার তিনশো, আইবেন ইনশাল্লাহ আরো কমবো। এটা হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ, হ্যাঁ এই সাইডে, হ্যাঁ ওই সাইডে সেল করে লাইছি, পরে আবার এই সাইডে ডাইভার্ট করি ভাই।
শ্বশুর বাড়িটা ওই সাইডে তো আবার এই সাইডে চলে গেছে। আচ্ছা
আসলে ওই যে জায়গা রিফিল করতে করতে যখন যে মডেলটা থাকে এই মডেলটা রিফিল করে দিই।
আচ্ছা
এটা যেটা আছে two D four G D H model, শ্বশুর বাড়ির একটু আপডেট মডেল, হুম আপডেট মডেল, হ দেখবেন রাইট রাইট রাইট, হ্যাঁ এটা দুইশো চৌচল্লিশ আর দুইশো বিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা এটা একটা আপডেট, দুই হাজার পঁচিশ সালে এসে আপডেট আসবে না?
এটা ভাই একদম সিক্সটি ফর্টি। যারা মানে এখন তো ভাই গরমের সময় বিয়া শাদী একটু লাগে গরম, গরমে বিয়া করে কম বেশি লাগে, আর এক দুই মাস পর আমার সিজন হয়ে যাবো, তখন খালি এই ফ্রিজ খুলবো আর এই ফ্রিজ খুলবো, শ্বশুর বাড়ির ফ্রিজটা হ্যাঁ এই এই বিয়া পরে করে ভাই, এই কারণে ফ্রিজ ট্রিজ তো দেয় না, যৌতুক লাগে না, গিফট লাগে না, এই কারণে দেয় না।
আর এক দুই মাস এখন খালি আংটি পরায় ভাই।
কিন্তু এটা রেটটা হলো ভাই তেত্রিশ হাজার তিনশো, আইবেন ইনশাল্লাহ আরো কমা দেবো। এটা হলো ভাই two F one G H inverter, দুইশো একষট্টি লিটার গোস আর দুইশো একুশ লিটার নিট, নন ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে
এটা ভাই নতুন কালার ঢুকছে, হ্যাঁ ব্ল্যাক, আগে ব্ল্যাক কালার ছিল না,
আচ্ছা নন ফ্রস্টের মধ্যে নতুন ডিজাইন করছে আর কি।
নতুন ডিজাইন নতুন কালার, কালোর ভিতরে আবার ভিতরে একটা চেক দেওয়া আছে।
আচ্ছা
হ আর এটা ডিসকাউন্ট এটা হলো আটত্রিশ হাজার একশো, আইবেন ইনশাল্লাহ আরো কমবো। আগে কইছি ভাই হাতে কিছু রাখছি, ওটা ফোনে হইব, সরাসরি কইতার না।
কি নাম ভাই?
ওর নামটা কি জানেন ভাই? ওর নাম আমি ভালোবাসা দিছি গুলবাহার।
গুলবাহার।
হ্যাঁ, নামটা সুন্দর না ভাই? হ্যাঁ, এই গুলবাহার কিন্তু ওই যে চায়ের দোকানের যে বাপের মাইয়া আছে, হের নাম গুলবাহার।
হ্যাঁ ভাই সুন্দর।
আসলে ওই গুলবাহার না, আপনি যদি কোনো উপন্যাস প্রেমিক হন বা উপন্যাস পড়েন বা গল্পের বই পড়েন, দেখবেন কিছু কিছু উপন্যাসে গুলবাহার থাকে একটা প্রেমিকার নাম
ভাই সুলতান সুলেমানের ভিতরে যে ওর গার্লফ্রেন্ড ছিল না, সুলতান সুলেমানের গুলবাহার, গুলনাহার না গুলবাহার আর কি।
গুলবাহার। হ্যাঁ রাইট, এই যে গুলবাহার ছিল, এই গুলবাহার হলো আমার এই গুলবাহার। আর এই গুলবাহার রাইট, এটা ওই যে চায়ের দোকানের গুলবাহার না।
আচ্ছা, এটা সুলতান সুলেমানের গুলবাহার, তার দোকানের না।
হ্যাঁ, আর এটা মডেল হলো five F three G D L model, D D model, digital display.
আচ্ছা,
এই যা তো কন্ট্রোল করতে পারবেন ভাই।
এটাও কি দামি ফ্রিজ ভাই?
না না না, এটা কম দামি, কিন্তু আমার এই গুলবাহার, গুলবাহার অনেক সময় রাগ করে না, রাগ করলে সেট করে ওঠে।
হ্যাঁ,
হ্যাঁ, সেট করে উঠলে এটা টাচ করতে দেবো না, সেট করে উঠবো, তখন আপনি মোবাইল দিয়ে এটা সরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, এই সিস্টেমটা করা আছে, মানে ডুয়েল কন্ট্রোলার, এই যা তো কন্ট্রোল করতে পারবেন, প্লাস মোবাইলও কন্ট্রোল করতে পারবেন।
ভিতরের সাইডটা অনেক সুন্দর।
এই সাইডটা হলো নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ভাই ডিপ সাইড।
আপনার আবার চায়না মাজার এই রেখে দিয়ে না, আমরা এমনি রাখছি।
না না না, এটা হলো জাস্ট ভাই আমি অনেক সময় নামাজ টামাজে গেলে এই যে নামাজটা নিয়ে যাই এই।
আচ্ছা ওকে, কত দিবেন আজকে দাদা?
আর লিটার হলো ভাই পাঁচশো তেষট্টি লিটার গোস আর পাঁচশো এক লিটার নিট। একদম ডিসকাউন্ট প্রাইস কমো না কিনা ভাই, একবারে মানে এমআরপি কই কম?
এমআরপি কয় এখন?
এমআরপি ভাই আগে ছিল আটানব্বই হাজার নয়শো নব্বই, এখন এক হাজার টাকা রেট বাড়ছে, এখন নিরানব্বই হাজার নয়শো নব্বই, দশ টাকা কম, এক লক্ষ টাকা।
আচ্ছা, আর আপনি কত দিবেন?
আমি ভাই একদম একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিব আশি হাজার পাঁচশো, আশি হাজার পাঁচশো।
আশি লক, আশি হাজার পাঁচশো।
আইবেন, আইলে আরো চেষ্টা করবো কমায় দেওয়ার, কিন্তু যতটুক কমায় দেবো ভাই ওটুকুই, আমি তো লস করে দিতে পারতাম না ভাই, এটা তো সম্ভব না।
না, তা কি সম্ভব নাকি? কেউ দেয় ভাই?
হ্যাঁ, এটা তো আমি ব্যবসা অনেকে কয় কি আমি লস করে দিতেছি, আসলে লস করি না, দুইটা কম লাভ করি, এই হালাল হইব না ভাই, মিশা হয়ে যাবো গা।
আচ্ছা,
আর এটা হলো three B zero G D L model, কালারটা দেখছেন ভাই?
খুব সুন্দর ডিজাইনটা তো সে পুরনো, আপনার সে কি যেন কয় বাথরুমের দরজার colour.
রাইট, হ্যাঁ, বাথরুমের দরজা Colour, right right right, হ্যাঁ এটা। আর এটা হলো তিনশো বিশ লিটার হলো নিট, ফ্রিজই বড় ভাই।
আচ্ছা, ভিতরে কিন্তু অনেক গভীর ভাই, আপনি যেটা ডিজাইন না, এই দেন আমার হাতটা দেন ভাই, আমি ছয় ফুটালা মানুষ, মিনিমাম হইতেছে ইসের তিরিশ ফিট তিরিশ ইঞ্চির উপরে আমার হাত।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, এরকম হইব ভাই। কিন্তু দেখতে শর্ট হলো, কিন্তু ভিতরে স্পেস অনেক বেশি। ডেকোরেশনটা দেখছেন ভাই, একটু আপডেট করা।
খুব সুন্দর একদম মার্সিডিজ।
হ্যাঁ, আর এটা হলো তিনশো একচল্লিশ লিটার গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, আঠারো C F T, three B zero G D L model, discount rate হবে একচল্লিশ হাজার দুইশো, আইল ইনশাল্লাহ কমবে। এটাও three B zero G D N D D model, digital display, তিনশো একচল্লিশ লিটার গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই ফিফটি ফিফটি, আঠারো ফিফটি, এটার রেট আইব ভাই তেতাল্লিশ হাজার, আইলে ইনশাল্লাহ আরো কমবো। এটা যেটা আছে এটা হলো three D eight G D L model ভাই।
আচ্ছা,
ওরে দেখলে না, মানে আমরা ছোটকালে যখন মাঠে খেলতে যেতাম না, সূর্য যখন ডুববা হয় একটা সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়, ওই হ্যাঁ হ্যাঁ মাঝে সাঝে হ্যাঁ দেখা যায়, রাইট রাইট, ওই ফিলটা ভাই আমার এই জায়গাতে দেয়।
হ্যাঁ হ্যাঁ, একদম লাল হয়ে যায় না মাঝে সাঝে, সবসময় না ভাই, মাঝে সাঝে। আর কক্সবাজার গেলে দেখা যায় লাল হয়ে গেছে আকাশটা। হ্যাঁ,
হ্যাঁ, আমি কেলে আমার চেহারাতে বরাবর হেনে রাখছি, আমি এটাতে ফিল লই ভাই এটা।
কক্সবাজারের সমুদ্র সৈকত ডুবতাছে,
হ্যাঁ রাইট, যাইতার মনে দেখি আমার শোরুমে তো আছে যে এই ফিলটা লই, তো এটা হলো সন্ধ্যা একটা কালার। আর তিনশো আটচল্লিশ টাকা গোস আর তিনশো তেত্রিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। দেখছেন ভাই, বড় ফ্রিজ কিন্তু অনেক।
সব বড় সাইজের এখন।
এই যা আছে সব দেখবেন বড়। আর এটা ডিসকাউন্ট রেট আইব বিয়াল্লিশ হাজার নয়শো, আইলে ইনশাল্লাহ আরো কমবো। এটা হলো ভাই এটারই আরেকটা version, three D eight G D S D D model, digital display, তিনশো আটচল্লিশ টাকা গ্রোস আর তিনশো তেত্রিশ লিটার নিট।
আস্তে।
এটা হলো ভাই টাচ সিস্টেমের আপডেট বলতেই ভাই টাচ হয়ে যাবে।
আচ্ছা ওকে জীবন ভাই,
হ্যাঁ, অনেকে কয় কি টাচটা নিয়ে মানে ফিল পায় না, মজা পায় না।
আচ্ছা,
অনেকটা আছে না যে আমি আমার অ্যাজ লাইক মানে ফ্রেন্ড, আমি একটা ফুল দিছি, ওটা লাল গোলাপ না তো হলুদ গোলাপ দিছি, কিন্তু ফিল পাইতেছে না লাল গোলাপের, লাল গোলাপটা দিলে এই ফিল হয়ে যায়, এই ফিলটা হলো এই জায়গায় পাইবেন, ঠিক আছে।
রাইট। আচ্ছা
আর এটা ডিসকাউন্ট রেট হলো ভাই আপনার চৌচল্লিশ হাজার ছয়শো টাকা, আইবেন ইনশাল্লাহ কমবো। এটা হলো ভাই three H six G D E H D D model digital display, এই থ্রি এইচ সিক্স এর ভাই ডিজিটাল আপডেটেড আইস। হ্যাঁ, আর এটা কোনো জায়গায় ভাই ইনভার্টার দেখতেছেন, এটা কিন্তু এই যে ভাই হ্যাঁ লেখা আছে, হ্যাঁ এটা নতুন করে আসছে তো এই কারণে এই জায়গায় লেখা।
আচ্ছা, না, আচ্ছা এই জায়গায় লেখা আছে না? আচ্ছা
আর এটা এই জিনিসটা কন্ট্রোল, অনেকে ভাই মিথ্যা আশ্বাস দিব যে এটা দিয়ে আপনি দোনো সাইড কন্ট্রোল করতে পারবেন, আসলে দোনো সাইড কন্ট্রোল করতে পারবেন না, এটা দিয়ে কন্ট্রোল এবং অনলি নর্মাল।
আচ্ছা, একটা
হ্যাঁ শুধু নর্মাল ডিপ কন্ট্রোল করার লেগা মিটার, এটা ডিপ কন্ট্রোল করার লেগা মিটার।
নন পোস্ট, এই যে দেখেন, ওকে।
এটা ভাই জাইনা রাখেন, ঠিক আছে। অনেকে এটা বাউতবাজি করবো যে উপরে নিচে দোনোটা কন্ট্রোল করতে পারবেন, আর কইবো ওইটা কি, কইবো কি এটা নষ্ট হয়ে গেলে আপনি ওটাতে কন্ট্রোল করবেন। মিশা মিশা কথা, মিশা কথা ভাই।
আচ্ছা
শুধু আপনি নর্মালটা কন্ট্রোল করতে পারবেন, কিন্তু ডিপের টেম্পারেচারটা আপনি এই জায়গায় দেখতে পারবেন।
ও ভাই নিচটা একটু খুলেন না ভাই, এটা সুন্দর ছিল।
দেন
এই দেখেন কি সুন্দর, এটা লাক্সারি, পুরা পুরা লাক্সারি।
ভাই একবার আপডেট আইছে। হ্যাঁ ভাই, ভাই আমার এখানে আপডেট ছাড়া একটা মালও পাবেন না, সব একদম আপডেট।
আচ্ছা
আর এটা তিনশো ছিয়াশি লিটার গোস আর তিনশো আঠাশ লিটার নিট। আর এটা ডিসকাউন্ট রেট হইব আপনার তেপ্পান্ন হাজার পাঁচশো, আইলে ইনশাল্লাহ আরো কমবো। রেট হলো ছেষট্টি হাজার ছয়শো নব্বই টাকা এমআরপি।
আচ্ছা,
এটা হলো ভাই three A two G D E N D D model digital display inverter, তিনশো বারো লিটার গোস আর দুইশো নব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই ফিফটি ফিফটি। আর এটা রেট পড়বে একচল্লিশ হাজার পাঁচশো, আইবেন ইনশাল্লাহ আরো কমবো। এটা হলো three A two G D L, colour দেখছেন ভাই?
আমেরিকান পতাকা
রাইট, এটা আমি অনেক সময় কই না ভাই, ডর করে, আপনার তো কলজা বড় ভাই, কই আলাইবেন। এটা হলো তিনশো বারো আর দুইশো নব্বই লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই ফিফটি ফিফটি। এটা রেট হবে উনচল্লিশ হাজার নয়শো, আইলে ইনশাল্লাহ কমবো। এটা যেটা আছে এটা হলো two H two G D N D D model digital display, দুইশো বিরাশি লিটার গোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট।
নীল।
ডাইনামরিচ দেখতে ছোট কিন্তু ভিতরে কাজ অনেক বেশি।
আচ্ছা, ভিতরে একদম পুরা খাম্বা, গর্ত আর গর্ত
দেখছেন ভাই, আপনি তিরিশ ফুট তিরিশ ইঞ্চি হাত কইছেন না, আপনি তিরিশ ইঞ্চি হাতিরে ঢুকবো ভাই।
না, পুরা পুকুর ভাই এটা।
হ্যাঁ এটা একদম ভাই দেখতে শর্ট হলো কিন্তু এই সাইডটা দেখলে আপনি বুঝতে পারবেন না কত দুর্বন্ত, বুঝছেন, অনেক দুর্বন্ত।
এই দেখেন ভাই, দেখছেন সাইজটা দেখছেন?
হ আর এটা হলো ভাই ডিসকাউন্ট রেট হলো এমনি ছেচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট হলো আটত্রিশ হাজার পাঁচশো, আইলে আরো কমাই দুম ভাই, আরো মাশাল্লাহ অনেকটা কমাই দুম
ওকে, আচ্ছা ওকে ভাই, এই সাইডে তো অনেকগুলো আছে দেখতেছি। এই যে খাম্বা ফ্রিজ, খাম্বার মতো সাইজ ভাই।
ভাই। এগুলা সব মনে করেন বড় ফ্রিজ, আর যত দেখছেন কালার দেখছেন ভাই, আপনি কি মানে শাপলা বিলে কখনো গেছেন?
হ্যাঁ ভাই, আমি খুলনায় আছে ভাই।
এটা কোন? আচ্ছা আমরা তো আর খুলনা মুলনা যাইতে পারি না, আমাদের এই যে মুন্সিগঞ্জে আছে ভাই আড়িয়াল বিল, ওই জায়গায় একটা শাপলা বিল আছে খুব সুন্দর, সময় পেলে ঘুরেন।
আচ্ছা,
এই যা যখন তাই দেখি না ভাই ওইটারে মিস করি অনেক, যে মুন্সিগঞ্জের ওই ওই আড়িয়াল বিলটারে ভাই অনেক সুন্দর।
মুন্সিগঞ্জ চলে যান। আচ্ছা
এটা three F five G D H E L inverter, দুইশো তিনশো আশি লিটার গোস আর তিনশো পঁয়ষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল দেন ভাই, মানে king size fridge, King Kong যেটা গেছেন না, লম্বা ফ্রিজ।
ওকে, এটাই মনে হয় ওয়ালটনের সবচেয়ে লম্বা ফ্রিজ না ভাই?
ফ্রস্টের ভিতরে এটাই সবচেয়ে বড়, এর চেয়ে বড় ফ্রস্ট ফ্রিজ হয় না।
আচ্ছা
এটা অনেকে কয় তেইশ ফিফটি, চব্বিশ ফিফটি, পঁচিশ ফিফটি, আসলে অরিজিনালি একুশ ফিফটি।
আচ্ছা,
আর এটা রেটটা হলো আপনার চৌচল্লিশ হাজার চুয়ান্ন হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট চৌচল্লিশ হাজার পাঁচশো, আইলে ইনশাল্লাহ কমবো। এটা হলো টু ই জিরো জিডিএম, না ভাই নতুন এই ভাই বাচ্চা বাচ্চা লই।
এর কালারটা অনেক সুন্দর ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর, ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ ইনভার্টার দুইশো পঞ্চাশ দুইশো চল্লিশ চোদ্দো ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল দেখেন ভাই।
আচ্ছা, ওয়াও, কত দাদা?
হ্যাঁ, আর এটা হলো ডিসকাউন্ট রেট ছত্রিশ হাজার চারশো, আইলে ইনশাল্লাহ কমবো। এটা হলো ভাই three D seven G D L model বুত্তা fridge, দেখতে মনে হচ্ছে ভাই শর্ট, কিন্তু ক্যালমাটা দেখেন ভিত্তে, দেখছেন নি ভাই অনেক না।
গভীর গভীর, হ্যাঁ,
আর পাশে দেখছেন মানে বের পাইবেন না রে, হ্যাঁ এটা গভীর দেওয়া।
প্রশান্ত মহাসাগরের মতন গভীর।
আর এই ছোট অনেকে কয় কি যে ছোট ফ্রিজেই শুধু ডিপে লাইট হয়, দেন বড় ফ্রিজেও ভাই ডিপে লাইট আছে।
এই দেখ,
আসলে এই মডেলটা আর দুই চার পাঁচটা দোকানে দেখবেন না, ওই একটায় দুইটা জায়গা খায় বয়ে থাকে ভাই। এই যে দেখছেন না ওরে পাশ, এই জায়গায় মনে করেন তিনটা ফ্রিজ রাখতে পারবো, হ্যাঁ রাখছি দুইটা ভাই, হ্যাঁ এই এই কারণে রাখতে চায় না।
আসলে দুইটা। কত দাদা?
এটা তিনশো সাতচল্লিশ বাই তিনশো তিনশো পঁয়তাল্লিশ।
আচ্ছা,
এটা ভাই নিট আর গ্রোসের গ্যাপটা দেখেন অনলি দুই লিটার, এটা আপনার পুরোটা ইউটিলাইজ করতে পারবেন, পুরোটা ইউটিলাইজ করতে পারবেন।
এই দেখ, আচ্ছা
আর রেট হলো বিয়াল্লিশ হাজার নয়শো, আইবেন ইনশাল্লাহ আরো কমায় দেবো। এটা যেটা আছে এটা হলো three X seven G D E L inverter, তিনশো একচল্লিশ লিটার গ্রোস, সরি তিনশো এক এক লিটার হলো নিট আর তিনশো সাত লিটার হলো গ্রোস, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই ফিফটি ফিফটি। এই যে একটা স্ক্যান আছে, স্ক্যান করলে এটা পুরো ডিটেলস আয়া পড়বো। হ্যাঁ এগুলো নতুন আছে ভাই, হ্যাঁ যা আছে ভাই হ্যান্ডকে সব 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 যা।
আচ্ছা, এটা একদম ব্র্যান্ড নিউ ভাই, একদম দুই হাজার পঁচিশের জুলাই প্রোডাক্ট। আচ্ছা, কত দাদা?
এটা এটা ডিসকাউন্ট রেটে উনচল্লিশ হাজার নয়শো, আইলে ইনশাল্লাহ কমবো। এটা হলো ভাই two B three G D L model, দুইশো তেইশ হাজার গ্রোস আর দুইশো স্বর্ণ কালারটাও ভাই স্বর্ণ কালার।
স্বর্ণের ফুল, এটা ক্যাশের পাশেই রাখছেন স্বর্ণের ফুল। হ্যাঁ,
আর এটা আর দুইশো তেইশ বাই দুইশো উনিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
ভালো বড় তো ভাই, আমি দিয়ে ভাবছিলাম ছোট ফ্রিজ।
না এটা মোটামুটি ভাই এটা মানে চারজন পাঁচজন ফ্যামিলির লেগা এনাফ এটা। হ্যাঁ আমগো মতো খাওয়া যায় যারা আছে আর এরকম।
আচ্ছা, এটা ডোরের আবার নতুন ডিজাইন ভাই।
হ্যাঁ এটা নতুন করে চাঁদের মতো করে আইছে। আর মডেল হলো ভাই two B three G D L model, দুইশো তেইশ বাই দুইশো উনিশ, সাড়ে বারো সিফটি।
আচ্ছা,
হ্যাঁ আর অনেকে না একটা বিষয় কয়ে দিই, অনেকে কয় কি যে বর্তমানে দেখতাছি দুই চার পাঁচজন যখন আহে না, কয় কি যে ভাই স্টেবিলাইজার ইউজ করতে হবে, স্টেবিলাইজার পাচ্ছেন না।
কত দাদা?
আর স্টেবিলাইজার ওয়ালটন ফ্রিজে বর্তমান সিচুয়েশনে লাগে না, বর্তমান যে ফ্রিজগুলো বানাইতেছে লাগে না।
আচ্ছা
কিন্তু অনেক ব্যবসায়ী আছে, অনেকের শোরুম বা আমার ফোন দেয় বা আমার তো স্টেবিলাইজার দিছে, আপনি ভিডিওতে গেলে স্টেবিলাইজার লাগে না। আমি কই মডেল কি, মডেল যখন কয় আমি কই দেখেন এটা ছোট্ট করে লেখা আছে, এই যে নো নিড বোল্ট স্টেবিলাইজার, প্রত্যেকটা ফ্রিজের লেখা আছে, যেটা এটা লেখা আছে ওটা স্টেবিলাইজার লাগবে না, লাগালে ওয়ারেন্টি বাদ।
আচ্ছা
আর এটা ডিসকাউন্ট রেট বিয়াল্লিশ হাজার বত্রিশ হাজার পাঁচশো, আইবেন ইনশাল্লাহ আরো কমা দেবো। এটা দেখবেন আসলে ভাই আপনি তো একজন ইউটিউবার, হ্যাঁ আপনি আমার ভাইও প্লাস ইউটিউবারও, আপনি তো অনেক ওয়ালটন শোরুমে গেছেন, এই এই ফ্রিজটাকে আপনি আদৌ দেখছেন?
ভাই, তিন ডোরের তিনটা, তিন ডোর ফ্রিজ, তাহলে চিন্তা করা যায়, দেখেন একটা দুইটা তিনটা, তিনটা ডোর।
দেখেন ভাই তিনটা, রাইট। আর এইটার যে মজাটা না ভাই, আপনি খুললে না আপনি এটা প্রেমে পড়ে যাবেন ভাই।
আচ্ছা ভাই, কি কি আছে কোন তো এটার মধ্যে?
এটা ভাই আগে আপনারা কয়ে দিই, এটা কোনো গ্রোস ভলিউমই নেই, এটা অনলি নিট।
আচ্ছা, অনলি নিট।
আইন দেখেন, দেখেন টোটালি নিট পাঁচশো ষাট, গ্রোস কোনো জায়গায় নেই।
আচ্ছা
আর মডেল হলো five F O G E H inverter, এটা হলো আপনার থ্রি ডি অ্যামোস ইনভার্টার করা আছে, ডুয়েল কন্ট্রোলার করা আছে। এই সাইড হলো একটা ডোর ভাই, দেখেন এটা হলো ভাই নর্মাল, এটাও ভাই নর্মাল, এটা হলো ডয়েন নর্মাল।
আচ্ছা, এটা কি আছে ভাই? নর্মাল, এটাও নর্মাল, ডয়ার নর্মাল।
হ্যাঁ আর এই যে একটা মজার জিনিস আছে ভাই, এই জায়গাটা দেখেন এই ডয়ারে কি রাখছেন আপনি হ্যান্ডা দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
কিন্তু অ্যাকচুয়ালি আসলে এটা এটা কি কাজ করে আমি ভাই আদৌ কইতারি না। হ্যাঁ একটা লক আছে, মানে এটা কেমনে করে আমি জানি না, যেহেতু নতুন আনছি।
আচ্ছা
আর এই জায়গায় একটা দেখেন ভাই ইংলিশ কমোড আছে, এটা এটা যখন আপনি টান দেবেন না আস্তে করে বাইরে যাবে, দেখছেন এই।
আচ্ছা, ইংলিশ কমন। আচ্ছা ওকে,
আর এইটা হলো ভাই পুরোটা ডিপ সাইড, পুরোটা ডিপ ভাই, লাক্সারিয়াস টাইপ ভাই।
আচ্ছা এটা পুরোটাই ডিপ। ওয়াও, এটা পুরো লাক্সারিয়াস ভাই।
এগুলা আপনি আরো একশোটা দোকানে গেলে এই ফ্রিজটা দেখবেন না, এই ফ্রিজটা উড়াইতে ভাই সবার আগে লাগে কলজা, হ্যাঁ এরপরে লাগবে ভাই টাকা।
আচ্ছা আচ্ছা
আসলে কলজা কিনলে হয়েছে এটা মানে মোস্ট এক্সপেন্সিভ টাইপ ফ্রিজ। তো এগুলা না সবাই চিন্তা করে কি একটা ফ্রিজ যদি আমার এই জায়গায় দশ দিন পনেরো দিন বা বিশ দিন এক মাস বয়ে যায়, দেড় লাখ টাকা ফ্রিজ বয়ে গেলে তো আমার লস, দেড় লাখ টাকা আমার ফ্রিজ দেবো পাঁচটা, তা আমি পাঁচটারে খালি মানে টোটালি রিনিউ করতে করতে আমি পাঁচটার পঞ্চাশ বার সেল করবো, ওই যে প্রফিট হবে, এটা তো করতে পারবো না, এই কারণে ভাই আনে না।
আচ্ছা, হ্যাঁ, রিনিউ করতে করতে রাইট।
কিন্তু এটা ওই যে বললাম না, এটা আনতে লাগে কলজা, আর কিনতেও লাগে ভাই কলজা, কিন্তু রেটটা ভাই অনেক কম।
আচ্ছা ওকে,
এটা রেট হলো ভাই এক লাখ সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা
আর যেহেতু নতুন লঞ্চ হয়েছে এই কারণে পার্সেন্টেজটা একটু কম, তারপরও চেষ্টা করবো ভাই আপনারা মানে এক লাখের নিচে দিতে।
আচ্ছা, লাখের নিচে।
বর্তমানে বর্তমানে রেট দিতে আছে আটানব্বই, কিন্তু আইবেন ভাই পাঁচ জনের একটা ফ্যামিলি, ওই যে দোলাই পারে ভাই এটা কাচ্চি ভাই হয়েছে, কাচ্চি ভাই যে পাঁচ জনের ফ্যামিলি ভরপেট কাচ্চি মারতে পারবেন, ওই কমে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
আর যতটুকু পারি ইনশাল্লাহ ওই যা তো সম্মান করবো, সম্মান থাকবো।
ওকে,
আর মডেল আগে গেছি five F O dual control, এই জাত কন্ট্রোল করতে পারবো, প্লাস তো মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবো।
মোবাইল দিয়েও করতে
হ্যাঁ, আর এটার নাম হলো ইন্দ্রবালা, ইন্দ্রবালা রাইট।
ইন্দ্রবালা। আচ্ছা ভাই, ডিপ তিনটা আছে একটু বলে দেন।
হ্যাঁ এটা এটা হলো ভাই একশো পঁয়তাল্লিশ লিটার ডিপ, পুরাটা একশো পঁয়তাল্লিশ, এটা ডিসকাউন্ট রেট হবো পঁচিশ হাজার নয়শো।
আচ্ছা,
এটা হলো ভাই হ্যাঁ
এটা কালারটা সুন্দর ভাই, ব্লুর মধ্যে।
একবারে ভাই একটা শেড দেওয়া আছে। আর এটা হলো দুইশো পাঁচ লিটারের ডিপ, এটা হলো উনত্রিশ হাজার নয়শো। আর এটা হলো ভাই দুইশো পঞ্চান্ন litre inverter plus digital display.
আচ্ছা,
এটা ভাই কোনো কমানি বাড়ানি, আপনার কমাইতে বাড়াইতে কিছুই করতে হবে না, একা একা আপনি একশো কেজি রাখছেন, একশো কেজি অনুযায়ী যে ঠান্ডা দেওয়া দরকার, রাইট।
একা একাই না, এআই এআই সেন্সর আছে এটার মধ্যে।
হয় এই যে এখন তো পঞ্চাশ কেজি কমালেছেন, ওই অনুযায়ী ঠান্ডা ওই কমালাইব, এরকম খুলে দেবে।
আচ্ছা আচ্ছা, বাইরের টেম্পারেচার সহ।
এই দেখেন, ওরে ভাই এটা আমার ইমি আছে, হ্যাঁ তারপর আইলে ভালো করে দেখতে পারবেন।
আচ্ছা
এটা রেট হলো ভাই পঁয়ত্রিশ হাজার নয়শো, আইলে ইনশাল্লাহ আরো কমবো।
ওকে, ঠিকানাটা বলেন ভাই আরেকবার ভালো করে আসে লাগা।
ভাই আমার লোকেশন আমার লোকেশন হলো ভাই ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, আলকরিম হাসপাতালের লগে ইসলামী হাসপাতালের একদম পশ্চিম দিকে এইচআর ইলেকট্রনিক্স। আমি মেহেদী হাসান জীবন, দেখবেন আয়া আমি বই রয়েছি মাগার হুইগে গেছি, ওটা হলো আমার ছোট ভাই। তারপরে যদি কেউ না পারেন গুগল ম্যাপে দেওয়া আছে এইচআর ইলেকট্রনিক্স বাই জীবন বা জীবন ভাইয়ের শোরুম দিলেও ভাই একদম এক্স্যাক্টলি লোকেশন দেখাইবো। সো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ভাই আপনার কাছে সেল করে না, আপনারা জানাইতে যে ওয়ালটনে বর্তমানে কি চলে। ভাই আমার আম্মা একটা কথা কয়, রিজিক, আমার রিজিক যদি আপনার হেনে থাকে আমার আপনার থেকে আমার কাছে অটো আইবো, আর যদি রিজিক না থাকে ওটা খাবলায় বা খাম খাম করে কোনো কাম নাই ভাই।
অটো সেল আইবো ভাই,
অনেকে দিয়ে ভিডিও বানায় একটু মানে নেগেটিভ ইম্প্যাক্ট মারে, আমি এটা আমি সেটা, আসলে এরকম কোনো কিছুই না। তো সবাই ভাই জানতে কিনেন কিনেন, জানতে মন চায় কিনেন, জাস্ট জানতে হলে জীবন ভাইয়ের একটা ফোন দিন, ব্যস্ত কিনতে হলে না দিলেও জানতে হলে ফোন দিন ইনশাল্লাহ।
রেটটা যাই না তারপর অন্য জায়গাতে কিনে।
Right right right.
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।